আজ আমরা কথা বলবো ঢাকার ঐতিহাসিক লালবাগ কেল্লার কথা। এটি একসময় ছিল মুঘল শাসকদের প্রাসাদ, কিন্তু আজও এর ভিতরে লুকিয়ে আছে অনেক অজানা গল্প এবং রহস্য। লালবাগ কেল্লা ঢাকার মধ্যে এক অদ্ভুত এবং রহস্যময় স্থান, যা ইতিহাসের অনেক অজানা অধ্যায়ের সাক্ষী। লালবাগ কেল্লা নির্মাণ কাজ শুরু হয় 1678 সালে, যখন মুঘল সম্রাট আওরঙ্গজেবের শাসনামল ছিল। এটি মূলত একটি দুর্গ হিসেবেই পরিচয় লাভ করেছিল। লালবাগ কেল্লা ছিল মুঘল সাম্রাজ্যের ঢাকার একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা কাঠামো ব্যবস্থা, যেমন দুর্গের দেওয়াল, প্রবেশদ্বার। কেল্লার ভিতরে একটি মসজিদ রয়েছে, যা মুঘল স্থাপত্যের দৃষ্টান্ত হিসেবে পরিচিত। বিভিন্ন মানুষ বিশ্বাস করেন যে এখানে ভূতাত্মা রয়েছে। অনেকেই দাবি করেন তারা রাতের বেলায় কেল্লার ভিতরে অদ্ভুত সব শব্দ করে বেড়ায়। এছাড়া এই কেল্লার নির্মাণ কাজ অসম্পূর্ণ ছিল এবং এর মধ্যে একটি অজানা মৃতদেহ খুঁজে পাওয়া যায়, যা এই স্থানকে আরো রহস্যময় করে তোলে। লালবাগ কেল্লা ঢাকার পুরান ঢাকার অবস্থিত। এটি দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়। সকাল 9টা থেকে বিকাল পর্যন্ত এটা খোলা থাকে। এখানে প্রবেশের জন্য ভাড়া খুবই সাশ্রয়ী এবং আপনি ক্যামেরা নিয়ে প্রবেশ করতে পারবেন এবং ভিডিও করতে পারবেন। লালবাগ কেল্লা শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, বরং এটি ঢাকার মুঘল ইতিহাসের জীবন্ত একটি প্রতীক। আপনি যদি ইতিহাসপ্রেমী হন, তবে এটি অবশ্যই আপনার সফরের তালিকায় থাকা উচিত। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন, তবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আরও তথ্যের জন্য কমেন্ট জানিয়ে দিন।